হ্যালো এভরিওয়ান, আমি Maruf Billah. 2024-এ আমি IELTS overall Band 8 পাই এবং বর্তমানে আমি মালয়েশিয়ার IIUM পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি আমি এখানে ইংলিশ অ্যাসিস্ট্যান্ট লেকচারার হিসেবেও কাজ করেছি। সো ইংলিশ টিচিং নিয়ে আমার 4 বছর বেশি অভিজ্ঞতা আছে and আমার স্টুডেন্টরা সোফার IELTS band 6 থেকে 7.5 পর্যন্ত স্কোর করে। অলরাইট, যখন আমি IELTS শেখানো শুরু করি তখন একটা বিষয় আমি খুবই ক্লিয়ারলি বুঝতে পারি, IELTS isn't just about English or grammar, it's about structure, strategy, feedback and guideline. আর সেই কারণে আমি বানিয়েছি এমন একটা কোর্স যেটা শুধুমাত্র তোমার ইংলিশকে ইমপ্রুভ করবে না, বরং তোমায় খুবই কম সময় IELTS একটা ভালো স্কোর এনে দিবে। এই কোর্সে থাকছে 33টা লাইভ ক্লাস যা আমি নিজে নিব। এর মাঝে 5টা স্পিকিং, 8টা করে রিডিং এবং লিসেনিং ক্লাস এবং 11টা রাইটিং ক্লাস। ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন তোমার কাছে থাকবে লাইফ টাইম অ্যাক্সেস সহকারে। এছাড়া যাদের বেসিক দুর্বল তাদের জন্য IELTS এর সব প্রয়োজনীয় গ্রামার এবং ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে আছে 12টা রেকর্ডেড ক্লাস। IELTS স্টুডেন্টদের ফেল হওয়ার সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে কনসিস্টেন্সি এবং ফিডব্যাক না থাকা। সো এই কারণে আমার গ্রুপের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকবে আলাদা হোমওয়ার্ক গ্রুপ এবং সাথে আছে স্পিকিং গ্রুপ, এবং তুমি যে কোনো সময় কোশ্চেন করতে পারবে এবং নিতে পারবে আমার ফিডব্যাক। তুমি পাবে ক্যামব্রিজের সবগুলা বই, এছাড়া IELTS এর আরও অনেক প্রয়োজনীয় বই, প্লাস 100টার মতো বেসিক টু অ্যাডভান্সড গল্পের বই। এবার যদি আসি কোর্স ফিতে, কোর্স ফিটা 7,000 টাকা। বাট তোমাদের মাঝে যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা আমাকে একটা ভ্যালিড রিজন দেখে একটা লেটার লিখে পাঠাবা, তাহলে তোমার থেকে আমি ফি নিব 5,000 টাকা। এবং কোর্সটা শুরু হবে 10ই ডিসেম্বর। সো তুমি যদি তোমার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপটা নিতে চাও তাহলে আজই আমার সাথে যোগাযোগ করো এবং জয়েন হয়ে যাও IELTS road ম্যাপে।